চলে এসেছি আমরা বেলপাহাড়ি পিকনিক স্পট। দেখো সব আমাদের গাড়ি, সব ছেলেরা সব নেমে পড়েছে। ঠিক আছে। দেখো বন্ধুরা, সূর্য উদয় কেমন, পুরো লাল হয়ে গেছে পুরো, কত সুন্দর উঠেছে। আর আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা এইখানে, খুব সুন্দর। আর এইখানটা একটা ড্যাম আছে জল ধরে রাখার জন্য, এই যে হালকা হালকা পড়ছে। প্রচুর বড় লেক, লেক মানে অসাধারণ বড় লেক। এই লেকের গায়েই আমাদের রান্নার সব সরঞ্জাম রাখা হয়েছে, রান্না করা হবে এখানে। খুব সুন্দর। আর চারো সাইডটা গাছে গাছ, এই যে সব রান্না।
আজ আমরা বেলপাহাড়িতে এসেছি। বেলপাহাড়ি দেখুন, প্রাকৃতিক উজাড় করে দিয়েছে যেন, শুধু গাছ শুধু গাছ। আর ওই যে কেককি লেক, যেটাকে খাঁদারানি লেক বলে, সামনে দেখা যাচ্ছে বনের ভেতরে,
ওই যে দেখা যাচ্ছে, বনের ভিতরে। ওই দিক দিয়ে আমরা পেরিয়ে এসেছি।
আগে সামনে দেখাবো পরে।
ওই সব বন্ধুরা সব বসে আছে।
দেখি কোনো একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে একটা মন্দির আছে, শিব মন্দির নাকি, দেখি যাই। ওইদিকে গেছিলাম, কিন্তু যা জঙ্গল, ভয় পালিয়ে এসেছি। এইদিকে বললো নাকি, ওনারাই বললো যে এইদিকে, ওদের গ্রামের লোকেরা বললো এইদিকে যান, শর্টে হবে, জায়গাও রাস্তাও বড় আছে, সেই জন্য বলা তো যায় না, হাতি ফাতি যদি বেরিয়ে করতে পারে। এসো দেখো, উপভোগ করো।
আমরা দুজনেই বেরিয়েছি, কজন এসছে তার মধ্যে আমরা দুজন বেরিয়েছি, আর কেউ আসেনি। আমরা ঘুরতে বেরিয়েছি। ওই যে কত দূরে দেখো, কত দূর দূর জায়গায় সব বসেছে।
লোকেরাই বললো।
বেরিয়েছি, পুরো জঙ্গল, পাহাড়টা দেখা যাচ্ছে, কাছেই চলে এসেছি পাহাড়। দুজনে বেরিয়েছি। ঠান্ডা তো এখন লাগছে না, ভোরবেলা তো প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে বাস থেকে নামতে পারিনি, এত ঠান্ডা। এখন মানে খুলে দিতে মন যাচ্ছে, পাতলা উইনচেটা পরেছি তা তো। দেখো কত সুন্দর পরিবেশ, দেখেছ? শুধু পাহাড়।
বেশ কিছু মনে হয়নি, শীতকাল তো, গরমকাল হলে হতো না। পাহাড়ে ওঠার আগে একটা ছোট্ট দোকান, তাতে ঝালমুড়ি ঝাল ঝাল সব বিক্রি হচ্ছে। নিয়ে গেলাম আমরা, খেতে খেতে উঠবো। বন্ধুরা পুরো খাড়া পাহাড়, আর আমাদের উঠতে হবে এই রাস্তাটা দিয়েই, এইসব খাড়া পাহাড় দিয়েই উঠতে হবে। আছে ভাই আছে নিচেতে, বললো তো আধ ঘন্টার উপরে লাগবে উপরে পৌঁছতে। আর তো রাস্তা দেখতে পাচ্ছি না, পুরো দেয়ালের মতো পাহাড় একবারে সামনে। কোন দিক দিয়ে রাস্তা কিছু তো বুঝতে পারছি না, কোন দিকে যাব, এই দিক দিয়ে যাব না ওই দিক দিয়ে যাব। পুরো পাহাড় একবারে দেয়ালের মতো, একবারে খাড়া। কনফিউজ হয়ে যাচ্ছি আর কোন দিকে যাব না। এই দিকে একটা রাস্তা আছে উপরে চড়ার, আবার একটা এই দিকে একটা রাস্তা আছে, কোন দিকে যাব? পুরো পাহাড় উপরে, একবারে পাহাড়ের উপর দিয়ে বন্ধু চলে এসেছি লাস্ট উপরে, সত্য উপরে পাহাড়। দেখো, দেখতে পাচ্ছ কিছু? পুরো পাহাড়ের উপরে। কোথায় থেকে এসে পুরো জঙ্গল, নিচেটা পুরো জঙ্গলই জঙ্গল, কোনো রাস্তা নাই। চলে এসেছি, দেখে নাও কত দূর।
ওই দেখ লেকটা আমাদের গাড়িটা।
ওই যে দেখা যাচ্ছে লেক, ওই যে আমাদের বাস দেখা যাচ্ছে দূরে, দেখতে হবে না। দেখে নাও কত দূর এসেছি আমরা। এই যে ঝিল, ওই যে সাদা একটা কালারে দেখা যাচ্ছে বাস, ওইখানে আমাদের ওইখান থেকে এসেছি। দেখো ঝিলটার গায়ে আমরা পিকনিক করছি, আর কত দূর এসেছি দেখো, দেখেছো কত দূর এসেছি।
ওখানে কি আছে? এই আছে কি ইট বালি তুলেছিল রে?
মন্দির দেখেছো? মন্দির, এই যে বাবার মন্দির, জানি না কোন বাবা না কোন মা বসে আছে এর উপরে, এখনো দেখিনি। দেখে নাও।
অবশেষে দেখতে পেলাম বাবার মন্দির, মানে শিব মন্দির। খুব সুন্দর বানিয়েছে ওই ছোট্টর মধ্যে, ছোট্ট পাহাড়টার মধ্যেই এত সুন্দর মন্দিরটা করেছে, ছোট্ট মন্দির। আর এত কিছু সব এনে, সিমেন্ট রড বালি এনেছে, মাথায় করে এনে এই মন্দিরটাকে বানিয়েছে, এত সুন্দর বানিয়েছে। আর চারপাশটা দেখো বন্ধু, কত সুন্দর আবহাওয়া।
তার মধ্যে দেখছি কিছু ছেলেও এসেছে, সব সেলফি তুলছে। খুব সুন্দর দেখো, এত সুন্দর লাগছে। এই যে বসে পড়েছি আমি, বসে জিরিয়ে নিচ্ছি একটু রেস্ট।
সব হয়ে গেছে, এরপর নামছি আমরা। ঠাকুর দর্শন হয়ে গেছে, উপরে শিবজি ছিল।
ও বাবা, চাপ নেই, হয়ে গেছে।
ঠিক আছে, নামার পথে আবার একটা মন্দির, জানি না কি মন্দির এইটা।
ভগবান মন্দির।
মন্দির যত সম্ভব বিষ্ণুর মন্দির, বিষ্ণুর মন্দির, হ্যাঁ বিষ্ণুদেব।
এই ছিল আমাদের ভিডিও, শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। লাস্ট আর কিছু বললাম না, আর তোমাদের দেখালাম না। এই কেমন লাগলো বন্ধুরা আমাদের ভিডিও একটু কমেন্ট করে জানাবে।